আমি যেটা বলতেছি আপনারা শোনেন বাংলা পর্যন্ত সবাই এখন মনে করেন আপনাদের যে সমস্যাগুলো সেটা তো সবাই জানে আমরাও জানি জানি তো এখন মনে করেন যে আপনারা এসেছেন একটা আলোচনার ব্যাপার আছে তাই না এইভাবে তারা একটা সমস্যার সমাধান হতে পারে না বা আপনাদের আমরা চাইলে গেটের ভিতরে নিয়ে যেতে পারি না এসছেন এটা হচ্ছে পুরা এই পৃথিবীতে জানে জানে তো এখন মনে করেন এটা একটা আলোচনার ব্যাপার আছে এবং সেই আলোচনা হবে তারপরে আপনাদের কি সুরক্ষা আছে কি না আছে সেটা আমরাও দেখব এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্যাররা যে এসেছেন ঠিক আছে অনেক বড় বড় অফিসার কথা বলতেছেন এখন আপনারা যদি বলেন যে এখনই আমাদের ভিতরে ঢুকাতে হবে সেটা কি সম্ভব বলুন তো না হলে আমরা আমাদের তরফ থেকে আর আপনারা শোনে আমার আগে কথাগুলো শোনেন যেহেতু স্যার বাংলা বলতে পারে না ঠিক আছে সুতরাং আমি স্যারের তরফ থেকে বাংলায় বলতেছি আপনারা শোনেন তো আপনাদের যে সমস্যাগুলো ঠিক আছে সেটা আলোচনার মাধ্যমে সমাধান হবে তা আমরা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট করতেছি হ্যাঁ আপনারা চলে যান সেটা আজকেই তো এক ঘন্টা বা দু ঘন্টার মধ্যে সমস্যার সমাধান হতে পারে না পারে কি না আমরা আমরা জানি

আচ্ছা যেটা হচ্ছে আমাদের স্যারদের সঙ্গে আপনাদের যে স্যার আছে তাদের আলোচনা হয়েছে স্যার আমি এখন বললে থাকি ঠিক আছে আর আপনাদের যে সমস্যা ওনারা শুনবেন এবং এখানে ওরা ওখান থেকে যে মেসেজটা দিয়েছে মানে খবরটা দিয়েছে সেটা আপনাদের যেতে বললো এবং আপনাদের যে আছেন যে দায়িত্ববান লোক আছেন ব্যক্তি আছেন তাদের সঙ্গে আলোচনা করবেন جي دٻلڻ چنهن لاڳو ٿا ڪارڻ جي مشڪل ٿي وڃي ٿي